সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অভিযোগ, দুই বিশিষ্ট চিকিৎসক ডাক্তার কুণাল সরকার এবং ডাক্তার সুবর্ণ গোস্বামীকে তলব করে কলকাতা পুলিশ। আর এই তলব নিয়ে প্রথম থেকেই সোচ্চার চিকিৎসক মহল। সোমবার লালবাজারে হাজিরা দিতে যাওয়ার আগে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে মিছিলে সামিল হন ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামীর সমর্থকরা, সামিল হন অন্যান্য বিশিষ্ট চিকিৎসকরা। দুই অভিজ্ঞ কৃতি চিকিৎসককে পুলিশি তলবের বিরুদ্ধে লালবাজার অভিযান অন্যান্য চিকিৎসকদের, যা এই রাজ্যের ইতিহাসে বেনজির।
আজকে ইনভেস্টিগেশনের মধ্যে আমরা সুরাহা চাই। আমরা চাই আমাদের মেয়েরা সুরক্ষিতভাবে কাজ করুক। অনুরোধ করব, যে মাটির থেকে আপনাদের উৎপত্তি, যে মানুষের হাত ধরে, মুভমেন্ট ধরে আজকে আপনারা এখানে এসেছেন, আবার আসুন, মাটিতে পা দিয়ে চলুন, মানুষের দিকে চোখ না রাঙিয়ে মানুষের দিকে হাতে হাত রাখুন। আমরা আছি। এই সোসাইটি যে ক্ষতবিক্ষত অবস্থায় আজকে আছে, তার গায়ে ব্যথা, তার রক্তক্ষরণ হচ্ছে, তার চোখ দিয়ে জল বেরোচ্ছে। আজকে এই সমাজে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব আছে।
না, প্রত্যাশিত ছিল না। কারণ হচ্ছে যে আমরা যে অভিযোগগুলো আনা হয়েছে, যে ধারাগুলোতে হচ্ছে যে আমাকে ডাকা হয়েছে, সেই প্রত্যেকটাই ভিত্তিহীন অভিযোগ। কোথাও আমরা নির্যাতিতার নাম নিইনি, পরিচয় প্রকাশ করিনি, যেটা বরং করেছেন মাননীয় পুলিশ কমিশনার সাহেব এবং হচ্ছে যে সন্দীপ ঘোষ, আপনারা দেখেছেন অন ক্যামেরায়। তাদের ডাকা হলো না, অথচ আমাদের ডাকা হলো। আমাকে ডাকা হলো কেন জানি না। কোনো প্ররোচনামূলক বক্তব্য আমরা রাখিনি, যা সত্য সেটাই করেছি। এবং আমি শুধু আমি মানে ব্যক্তি মানুষ হিসাবে বলিনি, যা বলেছি সেটা হচ্ছে যে আমার সংগঠনের প্রতিনিধি হিসাবে। পোস্টমর্টেম রিপোর্ট, অটোপসি রিপোর্ট, পরিবারের লোক, নির্যাতিতার বাবা নিজের হাতে আমাদের তুলে দিয়েছেন তুলে দিয়েছেন এই বলে যে হচ্ছে যে আপনারা এটা নিয়ে সরব হন বলে, যে এই যা হয়েছে, যেটা কলকাতা পুলিশ প্রমাণ করার চেষ্টা করছিল যে হচ্ছে যে ওই একজন ধৃত সঞ্জয় রায়ের উপর দিয়ে পুরো ব্যাপারটাকে চালিয়ে দিয়ে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছিল, সেইটা কিন্তু সম্ভাবনা হচ্ছে যে উনি ছাড়াও আরও অনেক একাধিক দুষ্কৃতী যুক্ত আছে পুরো বিষয়টাতে। এবং হচ্ছে যে এই যে ধর্ষণ, সেটা দলবদ্ধ ধর্ষণ হবার সম্ভাবনা জোরালো আছে। এই যে তিলোত্তমার সুবিচার পাবার জন্য যা যা করার আমরা তাই তাই করব। আমাদের কণ্ঠরোধ কোনোভাবে করা যাবে না, আমাদের ভয় দেখানো যাবে না।
এই এখন এটা আর শুধু চিকিৎসক, শুধু নারী এই জায়গায় দাঁড়িয়ে নেই। আমার মনে হয় আমরা এই রাজ্যে যারা সবাই আছে জানি, সেটা হচ্ছে চূড়ান্ত নির্বোধের মতন এবং চূড়ান্ত দমনপীড়ন চালাতে গিয়ে এখন ইস্যুটা দাঁড়িয়ে গেছে সাধারণ মানুষের ইস্যুতে। তো আজকে সেই হিসাবে যেহেতু শুরু হয়েছিল চিকিৎসক নিগ্রহ এবং ভয়ঙ্কর নৃশংস চিকিৎসকের উপর অত্যাচারের মধ্যে দিয়ে আজকে দাঁড়িয়ে, এবং তারপরে যখন দমবন্ধ একটা পরিবেশ এবং যখন কথা বলতে গেলে বুকের উপর এসে পাথর চাপা দেওয়ার একটা চেষ্টা চলছে, তখন চিকিৎসক সমাজ সামগ্রিকভাবে মনে করেছে যে এটার বিরুদ্ধে যতটা পারা যায় প্রতিবাদ করা দরকার। ভীষণ রকমের অত্যাচারী এবং দুর্বিনীত পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ না করে এখন কারুর জায়গা নেই। যে পুলিশ তো পুলিশকে দিয়েই তো সব কিছু হচ্ছে, কারণ এটা এটাই দুর্ভাগ্যজনক।
আরজিকর কাণ্ডে উত্তাল দেশ, প্রতিবাদে সরব চিকিৎসক সংগঠন থেকে সাধারণ মানুষ। ক্ষোভে ফুঁসছে শহর কলকাতা। ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছে সমাজের সকল স্তরের মানুষ। উঠেছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও। এসবের মাঝেই আরজিকরের ঘটনার মাঝে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অভিযোগে তলব করা হয় দুই চিকিৎসককে। তবে এদিন পুলিশি তৎপরতা ছিল চোখে পড়ার মতো। ফেয়ার্স লেনে ব্যারিকেড করে মিছিল আটকে দেয় পুলিশ। এদিকে চিকিৎসকদের পাশে দাঁড়াতে লালবাজার অভিযানে সামিল হন আইনজীবীরাও। তারা চিকিৎসকদের আইনি সহায়তা করতে চেয়েছিলেন, কিন্তু তাদের সেখানে ঢুকতে দিতে নারাজ ছিল পুলিশ। দুপক্ষের মধ্যে তুমুল বচসা বাধে। অবশেষে পাঁচ আইনজীবীকে লালবাজারের ভিতরে ঢুকতে দিতে রাজি হয় পুলিশ। কড়া নিরাপত্তার মধ্যে দুই চিকিৎসক আইনজীবী নিয়ে লালবাজারে প্রবেশ করে। দুই চিকিৎসককে তলব প্রসঙ্গে চিকিৎসকদের তরফে জানানো হয়, কণ্ঠরোধ করতেই দুই চিকিৎসককে তলব করা হয়েছে। যদিও দুই চিকিৎসকের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন তারা। অবশেষে বেলা সাড়ে চারটে নাগাদ দুই চিকিৎসকই লালবাজার থেকে বেরিয়ে আসেন। যদিও চিকিৎসকদের এই অভিযানের সমালোচনায় সরব হয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে তৃণমূল নেতা লেখেন, ভুল পোস্ট করে বিভ্রান্তি ছড়ালে পুলিশ চিকিৎসককে ডাকতে পারবে না। বেসরকারি হাসপাতালে বিপুল টাকায় অপারেশনের পর ভেতরে থেকে যায় গজ, সরকারি হাসপাতালে এনে আবার অপারেশনে প্রাণ বাঁচে। সেই চিকিৎসক গ্রেফতার হননি কেন? মিডিয়ার প্রমোট করা তৃণমূল বিরোধী বলে নাগরিক সমাজ কি বলেন? সরব হন সাংবাদিক সম্মেলনেও।
পুলিশ ডেকেছে মিছিল করে লালবাজার মিছিল।
দেখুন, আমি একটা কথা বলি যে সোশ্যাল মিডিয়ায় কেউ প্রতিবাদ করছেন মানেই ন্যায় বিচার চাইছেন বলে পুলিশ ডেকে পাঠাচ্ছে, এই ধরনের ক্যাম্পেইন যারা করছে এরা মিথ্যা কথা বলছে। নির্যাতিতার নাম ছবি বেরিয়ে যাচ্ছে, তা এইগুলো ক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নেবে না?
এসব অভিযোগ পাল্টা অভিযোগের মাঝে দুই অভিজ্ঞ কৃতি চিকিৎসককে পুলিশি তলবের বিরুদ্ধে অন্যান্য চিকিৎসকদের লালবাজার অভিযান রাজ্যের ইতিহাসে বেনজির হয়ে থাকবে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.